প্রিয় দর্শক, আজকে আমরা আবারও এই কায়দা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমরা প্রতিদিন রাত আটটায় এই কায়দা শিক্ষা ক্লাস করা ইনশাল্লাহ। আমরা ধাপে ধাপে আপনাদেরকে কোরআন শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা যদি আমার সাথে এই লাইভ ক্লাসগুলো করেন ইনশাল্লাহ আপনারাও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। যে ইসলাম প্রিয় ভাই বোনেরা যারা কোরআন শিখতে চান অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে যে পড়াটি পড়াবো এটি অনেক গুরুত্বপূর্ণ পড়া, কেউ ক্লাসটা মিস দিবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনারাও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আজকে আমরা আপনাকে শেখাবো জবর জের পেশ। যারা যারা কোরআন পড়তে পারেন না অবশ্যই, যারা যারা কোরআন পড়তে পারেন না কিন্তু কোরআন শিখতে চান তারা অবশ্যই মনোযোগ। আজকে আপনাদেরকে শেখাবো জবর জের পেশ। এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। যদি হরকত আসে তাহলে চালু করে পড়তে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ চালু করে পড়তে হয়। আমরা আপনাদেরকে এই হরফের সাথে জবর জের পেশ লাগিয়ে সহি শুদ্ধভাবে সহি শুদ্ধভাবে শিখাবো ইনশাআল্লাহ। সকলে লাইভে জয়েন হয়ে যান। এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ চালু করে পড়তে হয়। কীভাবে পড়বো? হামজা জবর আ, হামজা পেশ হু, হা হি হু, হা হি হু, হা হি হু। হরকতের উচ্চারণগুলো আমরা চালু করে পড়বো। আমি যেভাবে বলতেছি ওইভাবে পড়েন ইনশাল্লাহ আপনাদের পড়া সহি শুদ্ধ হবে। আ ই উ, হামজা জবর আ, হামজা জের আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ, ই হু। আইন জবর আ, আইন জের আই, আইন জবর আ, আইন পেশ উ, আ I U. হা জবর হা, হা জের হাই, হা পেশ হু, হা হি হু, হা হি হু। এটা হলো বড় হা, এটা একটু গলার মধ্যে চাপ দিয়ে পড়তে হয়। কীভাবে পড়বো? হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। কীভাবে পড়বো? হা হি হু। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। কীভাবে পড়বো? গ গি গু, গ গি গু, গ গি গু।
গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। এটা হলো কফ। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। আমার সাথে সাথে পড়েন ইনশাল্লাহ আপনাদের পড়া সহি শুদ্ধ হবে। আমি যেভাবে বলি ওইভাবে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের পড়া সহি শুদ্ধ হবে। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কাকি কু। কীভাবে পড়বো? কাকি কু। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কাকি কু, কাকি কু। তারপরে হরফ এটা হলো জিম। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। কীভাবে পড়বো? যা জি জু, যা জি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, শা শি সু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া ই। কীভাবে পড়বো? ইয়া ই, ইয়া পেশ you, yeah E you. ইয়া পড়ার সময় মুখটা একটু গোল হবে। দয় জবর জ, দয় জের দি, দয় পেশ দু, দ দি দু, দ দি দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। আমরা আমার সাথে সাথে উচ্চারণ করবেন ইনশাল্লাহ আপনাদের পড়া সহি শুদ্ধ হবে। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত তি তু। কীভাবে পড়বো? ত তি তু। চালু করে হরকতের উচ্চারণগুলো চালু করে পড়বো। দাল জবর দা, দাল জের দি, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সদ জবর স, সদ জের সি, সসি, সদ পেশ সু, সসি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু।
ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের ভি, ওয়াও পেশ ভু, ওয়া ভি ভু। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। কীভাবে পড়বো? মা মি মু। আজকে আমরা আপনাদেরকে এক জবর এক জের এক পেশ হরকতগুলা আপনাদেরকে শিখাইছি ইনশাল্লাহ। আমরা প্রতিদিন রাত আটটায় আপনাদেরকে কোরআন শিক্ষা ক্লাস কোরআন শিক্ষা ক্লাসগুলো করাবো ইনশাল্লাহ। আপনারা যদি এই কায়দা শিখতে পারেন, এরপরে আপনারা কোরআন শিখতে পারবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে সময় দেবো ইনশাল্লাহ, আপনারা সময় দিবেন ইনশাল্লাহ, আপনারা সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। আজকে আমরা জবরজের পেশগুলো সহি শুদ্ধভাবে শিখাইছি ইনশাল্লাহ। আমি যেভাবে বলছি ওইভাবে পড়বেন ইনশাল্লাহ, আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। আজকে আমরা এখানে লাইভটি শেষ করব। গতকাল আমরা আপনাদেরকে দুই জবর দুই জের দুই পেশ পড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।